আসসালামু আলাইকুম এভরিওয়ান। আবু ধাবি টি টেন লিগের অষ্টম আসর আগামী আঠারো নভেম্বর থেকে ত্রিশ নভেম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে। আবু ধাবি টি টেন লিগের এই অষ্টম আসরকে সামনে রেখে অলরেডি কিন্তু আবু ধাবি টি টেন লিগের প্লেয়ার্স ড্রাফট আজ অনুষ্ঠিত হয়ে গেছে। সেখান থেকে বাংলাদেশি দুইজন ক্রিকেটার দল পেয়েছে। তার আগে বাংলাদেশি তারকা অলরাউন্ডার সাকিব আল হাসানকে ডিরেক্ট সাইনিংয়ে দলে ভিড়িয়েছে নবাগত দল রয়্যাল চ্যাম্পস। আর আজকে দুইজন ক্রিকেটার, বাংলাদেশি ক্রিকেটার দুইটা নতুন দলে ডাক পেয়েছে। গত বছর আবু ধাবি টি টেন লিগের যে সপ্তম আসরটা ছিল সেই আসরে মোট দশটি দল অংশগ্রহণ করেছিল, যেখানে ডেকান গ্ল্যাডিয়েটর্স তারা চ্যাম্পিয়ন হয়েছে। তবে অবাক করা বিষয় হচ্ছে গতবারের আসরের দশটি দলের সাতটি দলই এবছর অংশগ্রহণ করছে না। তার মধ্যে অন্যতম একটা দল হচ্ছে বাংলা টাইগার্স। এখন বাংলা টাইগার্স কেন অংশগ্রহণ করছে না সেটা নিয়ে কোনো আইডিয়া আমার নেই। এখন বাকি তিনটা দল যারা অংশগ্রহণ করছে তারা হচ্ছে গতবারের চ্যাম্পিয়ন ডেকান গ্ল্যাডিয়েটর্স, তারপর দিল্লি বুলস এবং নর্দার্ন ওয়ারিয়র্স। এই তিন দলের সাথে নতুন পাঁচটি দল এসে যোগ দিয়েছে, তারা হচ্ছে রয়্যাল চ্যাম্পস, এসপিন স্টেলিয়ন্স, ভিস্তা রাইডার্স, আজমান টাইটান্স এবং কোয়েটা রাভালরি। কোয়েটা রাভালরি মূলত পাকিস্তান সুপার লিগ পিএসএল এর কোয়েটা গ্ল্যাডিয়েটর্স দলের একটি শাখা দল, এখানে তারা অংশগ্রহণ করছে। এখন এই আট দলের অংশগ্রহণে আবু ধাবি টি টেন লিগটি অনুষ্ঠিত হবে আঠারো নভেম্বর থেকে, যেখানে ডিরেক্ট সাইনিংয়ে নবাগত দল রয়্যাল চ্যাম্পস তারা দলে ভিড়িয়েছে বাংলাদেশি তারকা অলরাউন্ডার সাকিব আল হাসানকে। সাকিব আল হাসানের যেহেতু ন্যাশনাল ডিউটি নেই, তাকে পুরো আসরই পাওয়া যাবে। এশিয়া কাপের দুর্দান্ত পারফরমেন্সের কারণে সাইফ হাসানকে দলে ভিড়িয়েছে ড্রাফট থেকে নবাগত দল এসপিন স্টেলিয়ন্স। আর সবশেষ যে নামটা সেটা হচ্ছে বাংলাদেশি তারকা পেসার, ডানাতি পেসার নাহিদ রানাকে দলে ভিড়িয়েছে আরেক দল ভিস্তা রাইডার্স। এই হচ্ছে তিনজন ক্রিকেটার, বাংলাদেশি ক্রিকেটার যারা আসন্ন আবু ধাবি টি টেন লিগের খেলবে। এখন খেলবে কথাটার মধ্যে একটা প্রশ্ন আছে, তাদেরকে কি এনওসি দেওয়া হবে কিনা। এখন সাকিব আল হাসান তো এবছর প্রচুর লিগ খেলছে, সাকিব আল হাসান যেহেতু ন্যাশনাল কন্ট্রাক্টের নেই সেই হিসাবে সে ইজিলি এনওসি পেয়ে যাবে এবং ইজিলি কিন্তু এনওসি পাচ্ছে, বিভিন্ন দেশের ফ্রাঞ্চাইজি লিগে খেলছে। অন্যদিকে সাইফ হাসান আমাদের কিন্তু বর্তমান টি টোয়েন্টি দলের একটা অটো চয়েস হয়ে গিয়েছে, পাশাপাশি ওয়ানডেতেও কিন্তু তার অভিষেক হয়েছে। যখন এই টি টেন লিগটা আয়োজিত হবে, আবু ধাবি টি টেন লিগ আঠারো নভেম্বর থেকে ত্রিশ নভেম্বর, ওই সময় কিন্তু বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের দ্বিপাক্ষিক সিরিজ অনুষ্ঠিত হবে বাংলাদেশে, যেখানে আগামী এগারো নভেম্বর থেকে দুই ডিসেম্বরের মধ্যে দুই টেস্ট এবং তিনটি টি টোয়েন্টি অনুষ্ঠিত হবে। এর মধ্যে দুটি টেস্ট অনুষ্ঠিত হবে এগারো থেকে পনেরো নভেম্বর এবং উনিশ থেকে তেইশ নভেম্বর, এবং তিনটি টি টোয়েন্টি অনুষ্ঠিত হবে সাতাশ নভেম্বর, উনত্রিশ নভেম্বর এবং দুই ডিসেম্বর। এখন নাহিদ রানা এবং সাইফ হাসানের মধ্যে নাহিদ রানা পুরো সিজনের জন্য এনওসি পেতে পারে, যদিও নাহিদ রানাকে কিন্তু টেস্ট দলেরও একজন সদস্য, পাশাপাশি টি টোয়েন্টি দলেও কিন্তু বিবেচনার মধ্যে থাকে। তবে নাহিদ রানা টেস্ট দলে না থাকলেও মোটামুটি কিন্তু স্কোয়াড চলে। আর সেই হিসাবে যদি নাহিদ রানাকে যদি টেস্ট টিমে রাখা হয় সেক্ষেত্রে এগারো থেকে পনেরো নভেম্বর কিন্তু প্রথম টেস্ট ম্যাচ খেললে কিন্তু তাকে এনওসি দিয়ে দিতে পারে যে সেখানে গিয়ে আবু ধাবি টি টেন লিগে অংশগ্রহণ করার জন্য। আমার মনে হয় নাহিদ রানাকে এনওসি দেওয়া হবে পুরো আসরের জন্য। অন্যদিকে সাইফ হাসানের যেতে হলে সাইফ হাসানের সরাসরি এই সংঘর্ষ হবে জাতীয় দল এবং এই আবুধাবি টি টেন লিগে। আঠারো থেকে ত্রিশ নভেম্বর হবে আবুধাবি টি টেন লিগ। অন্যদিকে সাইফ হাসান যেহেতু টেস্টের সদস্য নয় তাতে সমস্যা হবে না, কিন্তু যেহেতু টি টোয়েন্টি স্কোয়াডের নিয়মিত সদস্য এবং মাত্রই ন্যাশনাল টিমে ডাক পেয়েছে, তাকে তো এখনই এনওসি দেওয়া হবে না আবুধাবি টি টেন লিগের জন্য। আবুধাবি টি টেন লিগ আঠারো থেকে ত্রিশ নভেম্বর হবে। অন্যদিকে ন্যাশনাল টিমের টি টোয়েন্টি সিরিজটা আয়ারল্যান্ডের সাথে সাতাশ থেকে সাতাশ নভেম্বর থেকে দুই ডিসেম্বর। এখন সাতাশ নভেম্বরের আগে হয়তো বা তাকে এনওসি দেওয়া হতে পারে। যদি সাইফ হাসানকে এনওসি দেওয়া হয় সেক্ষেত্রে আঠারো নভেম্বর থেকে পঁচিশ নভেম্বরের মধ্যে এক সপ্তাহের জন্য আবুধাবি টি টেন লিগে খেলার অনুমতি দেওয়া হতে পারে, যাতে জাতীয় দলের তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজের আগে চলে আসতে পারে। যদি এনওসি দেওয়া হয় সেক্ষেত্রে ওই এক সপ্তাহের জন্য এনওসি দেওয়া হবে বলে মনে হচ্ছে। অন্যদিকে নাহিদ রানার পুরো আসর খেলার এনওসি সে পেতে পারে, সাকিব আল হাসান তো খেলবেই। এখন বাংলা টাইগার্স কেন আবুধাবি টি টেন লিগে খেলছে না, এটা অনেক বড় একটা প্রশ্ন, সেটার কোনো উত্তর এখন পর্যন্ত কিন্তু পাওয়া যায়নি। এদিকে যখন আমি আপনাদেরকে এই ভিডিওটা শুট করছি, বাংলাদেশ দল প্রথম ওয়ানডে ম্যাচে কিন্তু ওয়েস্ট ইন্ডিজকে মিরপুরে চুয়াত্তর রানের বড় ব্যবধানে হারিয়ে দিয়েছে, যেখানে অলরাউন্ডিং পারফরমেন্স করে কিন্তু ম্যান অফ the match নির্বাচিত হয়েছে বাংলাদেশের leg spinning allrounder Rishad Hossain. প্রথমে ব্যাট হাতে তেরো বলে ছাব্বিশ রান করেছে, এক চার দুই ছক্কা, এবং বল হাতে নয় ওভার মাত্র পঁয়ত্রিশ রান দিয়ে ছয়টা উইকেট শিকার করেছে এবং তার কেরিয়ারের প্রথম ফাইফার অর্জন করেছে। তো এই ছিল সবশেষ আপডেট যে আসন্ন আবুধাবি টি টেন লিগে দল পেয়েছে সাকিব আল হাসান রয়্যাল চ্যাম্পসে সরাসরি সাইনিংয়ে, এসপিন স্টেলিয়ন্স দলে ভিড়িয়েছে সাইফ হাসানকে এবং ভিস্তা রাইডার্স দলে ভিড়িয়েছে নাহিদ রানাকে। এখন দেখার বিষয় সাকিব আল হাসান তো এনওসি পাবে, বাকি দুইজনের কয়জন কতদিনের জন্য এনওসি তারা পায়। আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।